মানবতা কাকে বলে সেটাই দেখিয়ে দিয়েছেন মেহেদী হাসান বিপ্লব ভাই। মিজান ভাইয়ের সকালে ফোন দিয়ে কইছে যে মিজান ভাই, আপনার যতগুলো খাবার আজকে পাকাইছেন, একটা খাবার সাধারণ মানুষের না খাইতে পারে, সেগুলো খাবে কড়াইল বস্তির মানুষে খাবে। সেক্ষেত্রে আমরা সাধারণ মানুষে মিজান ভাইয়ের হোটেলের খাবার না খাবিয়ে সেই খাবারগুলো নিয়ে যাচ্ছি কড়াইল বস্তিতে। এই তো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আবার সবাই নিয়ে যাচ্ছি কড়াইল বস্তিতে ভাইরাল মিজানের হোটেলের থেকে। আর এই ভিডিওটা যে দেখবেন একটু বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন।
ভাই আপনি কি বলেন?
হ্যাঁ ভাই, আমরা যাচ্ছি ভাই, সবাই দোয়া করবেন দর্শক, সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
ভাই আপনি কি বলেন?
ভাই কি করবো, এই এই রেডি করতে যাইয়া দেখেন মোর আঙ্গুল মুঙ্গুল কাইতে অস্থির।
ও সবার কাছে একটাই অনুরোধ যে আপনারা দোয়া করবেন যাতে করে আমরা কোরাইলবাসী সবাইকে যারা খাইতে পারে নাই, রান্না করতে পারে নাই, তাদেরকে খাইতে পারি। আর যদি না হয় অন্য জায়গাতে হইলে আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।